নীলফামারী জেলার মধ্যে এত সুন্দর একটা জায়গা কোথায় অবস্থিত এবং দেখতে কেমন, পার্কের ভিতরে কি কি আছে তাই শেয়ার করব আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমাদের বাসা থেকে নীলফামারী যাওয়ার রোড এটা ছিল, আর এখান থেকে নীলফামারী ছিল প্রায় 11 কিলোমিটার। এই জায়গায় কিন্তু পার্ক নয়, এই জায়গাটার রাস্তাটা অনেক বেশি সুন্দর লাগতেছিল, তাই এখানে একটু দাঁড় হয়েছিলাম আর ভিডিও করে নিয়েছিলাম কিছু। জায়গা থেকে নীলফামারী 11 কিলোমিটার হলেও জলঢাকা কিন্তু এখান থেকে 13 কিলোমিটার। তাহলে বুঝতে পারছেন প্রায় মাঝামাঝি জায়গায় আমরা দাঁড় হয়েছি। এই জায়গার পরিবেশটা অনেক বেশি সুন্দর ছিল, তাই না? চারদিক গাছপালায় ভরা ছিল রাস্তাটা। এই জায়গায় আসবো আসবো ভাবছিলাম অনেক দিন, ফাইনালি আজকে চলেই আসলাম। এই তো এই জায়গার নামটা ছিল মুসা পার্ক। এই জায়গায় প্রবেশ করার জন্য আমাদের কাছ থেকে প্রত্যেকের কাছ থেকেই 20 টাকা করে নিবে। এই তো আমরা টাকা দিয়েই ভিতরে চলে আসলাম। না, এই খ্যারগুলো কেন আমার পিছু লেগেছে, যাই হোক এরপরেই ভিতরে চলে আসলাম। দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল, একবারে নদীর উপরে এত সুন্দর ডেকোরেশন ফার্স্ট টাইম আমার দেখা। অনেক জায়গায় তো ঘুরেছি কিন্তু এরকম আজকে ফার্স্ট টাইম, অনেক বেশি সুন্দর লাগতেছিল আমার কাছে। আমাদের একটা ভুল হয়ে গিয়েছে, বিকেলের সময় আসতে হতো, বিকেলবেলা আসলে হতো এত রোদ থাকতো না, সুন্দর মতো রিল্যাক্সে ঘুরতে পারতাম। কিন্তু আমরা আসছিলাম একবারে ঠিক দুপুর টাইম, সে সময় অনেক বেশি রোদ ছিল, রোদে তো বিরক্তকর লাগে ঘুরতে, তাই কোনোরকম একটু ঘুরেই চলে আসছি, কারণ রোদ আমার বেশি ভালো লাগে। তোমরা যদি কেউ আসতে চাও তাহলে দুপুরবেলা না এসে একবারে বিকেলবেলা আসবা, তাহলে সুন্দর মতো ঘুরতে পারবা। আর রাতে হয়তো এগুলোতে লাইটিং করে, তখন হয়তো বা আরও অনেক বেশি সুন্দর লাগে। আমি শিওর জানি না, মনে হচ্ছে যে লাইটিং করে, কারণ এটা যেহেতু এত সুন্দর করে ডেকোরেশন করেছে। আমি বলবো না এখানে অনেক বেশি কিছু আছে, কিন্তু যা আছে 20 টাকার মধ্যেই যা দেখতে পারবেন অনেক বেশি সুন্দর। এই জায়গায় পুকুরে মাছ চাষ হয়, সাথে এই সুন্দর পার্কটা অনেক বেশি সুন্দর লাগতেছিল কিন্তু জায়গাটা। কিন্তু সাইডে পুকুর থাকার কারণে আমার তো দোলনা চড়তে অনেক বেশি ভয় লাগতেছিল, মনে হচ্ছে কখন জানি পড়ে যাই, তাই একটু চড়ছিলাম, ভিডিও করে নিচ্ছিলাম, কিন্তু অনেক বেশি ভয় পাচ্ছিলাম এখানে আমি যদি পড়ে যাই। এক ঈদের মধ্যে অল্প বাজেটের মধ্যে আপনারাও ঘুরতে আসতে পারেন এই জায়গাটা। এই জায়গাটায় কিউট একটা প্রজাপতি ছিল, প্রজাপতিটার কালার আর আমার কালার একবারে ম্যাচিং হয়ে গিয়েছে। ওইখানে দাঁড়ালে মনে হচ্ছে আমি যেন একটা প্রজাপতি। যাই হোক, মনে হয় বেশি বেশি বলে ফেললাম, কেউ আবার মাইন্ড করেন না। অনেক বেশি সুন্দর ছিল, আমার তো অনেক বেশি ভালো লাগছিল, কিন্তু যদি বিকেল হতো তাহলে আরো বেশি ভালো হতো। যাই হোক, এটা তো আর একবারে নদীর উপরে ছিল এই দোলনাটি, নদী তো নয় পুকুর, কিন্তু এই জায়গায় চড়ে আমার দোলনা খাওয়ার মতো সাহস নাই, তাই ওখানে একটু বসেই উঠে আসছিলাম আমি। তারপরে ওখানে ভিডিও করার সময় এই তো আমাদের নীলফামারী জেলার সেলিব্রিটি আপু নুসরাত আপুর সাথে দেখা হয়ে যায়। আমি তো প্রথমত চিনতে পারি নাই, পরে ওনাকে জিজ্ঞেস করলাম যে আপনি নুসরাত আপু কি না, পরে উনি বললো যে হ্যাঁ। যাই হোক, অনেক মিষ্টি ছিল আপুটা, কথাবার্তা হলো, একটু ভিডিও করে নিলাম। এখানে আসার আগেই আমি বলতেছিলাম ওইখানে গিয়ে যদি নুসরাত আপুর সাথে দেখা হয়ে যায়। নুসরাত আপুর কথা এই জন্যই বলছিলাম কারণ ওনার টিকটকে দেখি এই জায়গায় অনেক বেশি ভিডিও করে, এই জন্যই। যাই হোক, আমার কথাটা সফল হয়েছে, আপুর সাথে দেখা হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এখান পর্যন্ত শেষ করছি। অনেক অনেক বেশি দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফিজ গাইস।